মোল্লা ভয় পেয়েছে। মোল্লার পায়ের তলায় মাটি নাই।
এই ধরনের ধ্বংস সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তারা লেখাপড়া, তাদের কাজও লেখাপড়া, কিন্তু তারা আজকে এই ঢাকার সুনামধন্য টপ 10-এর একটি কলেজ, এই কলেজ এত সুন্দর একটি কলেজ কীভাবে তারা ধ্বংস করলো। আসলে শিক্ষার্থীর সাথে ছাত্র অছাত্র কিছু ভাড়াটে বিভিন্ন কুচক্রী মহল এখানে এসে আজকে এই ধরনের অপকর্ম করেছে। আমাদের শিক্ষার্থীদের আমরা সেভ করে দিয়েছি এবং আমাদের শিক্ষকরা আহত হয়েছে তাদেরকে সেভ করার জন্য, তারপরও তারা আমাদের ক্ষান্ত করেনি। আমাদের প্রায় 50 থেকে 60 কোটি টাকার ক্ষতি করেছে। আমাদের যে অ্যাকাউন্টের যে বোল্ডার এই ছিল, বোল্ডার ছিল, যে সেটা ভেঙে সার্টিফিকেট, শিক্ষার্থীদের সার্টিফিকেট নিয়ে চলে গেছে, তারপরে টাকা পয়সা নিয়ে গেছে। আমার 3000 ফ্যান ধ্বংস করে ফেলছে, ল্যাপটপ নিয়ে গেছে প্রায় 20 থেকে 30টা, এবং আমার computer, science lab computer camera আছে আমাদের 300 উপরে, এই সকল সিসি ক্যামেরা নষ্ট করে দিয়েছে। এবং টিভি লিফট আমার 5টা লিফট বড় বড়, এই লিফটগুলো নষ্ট করে দিয়েছে। হিসাব করলে 60 থেকে 70 কোটি টাকা বেশি হতে পারে। এবং আমার এই 12তলা ভবনের একটা কাজ, একটা জানালার কাজ হলে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আজকে সারাদিন এটা রিপোর্ট করেছেন। আমি প্রশাসনকে বারবার কথা বলেছি, প্রশাসনের সাথে সকাল থেকে তাদেরকে, কিন্তু এই জন্য আমরা হয়তো প্রশাসন যদি আরেকটু শক্ত বুঝে দিত হয়তো এটা সামাল দেওয়া যেত, কিন্তু আজকে এই ক্ষতি কারো কাম্য নয়। এবং আমি কোনো শিক্ষার্থীর মাধ্যমে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ক্ষতি হোক, এটা কোনো শিক্ষক, কোনো জাতি এটা চাই না। প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা ঘটতেছে, প্রতিদিন প্রতিনিয়ত একটি কলেজের সাথে একটি কলেজ, একটি কলেজের সাথে একটি কলেজের ঘটনা ঘটতেছে, মারামারি পালাপালি। এবং এই একটা গ্রুপ করেছে, ইউসিবি নামে একটা গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে ছাত্ররা বেশি উত্তেজিত বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে এই শিক্ষার্থীদের কলেজমুখী করার জন্য, বিশ্ববিদ্যালয়মুখী করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, সরকারের দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে।
মোল্লা ভয় পেয়েছে। মোল্লার পায়ের তলায় মাটি নাই।
পানিতে গোসল করছি, এখন আমার মাথাটা দেখে আপনারা বলেন যে আমি ডুবে যাচ্ছি, তো বিষয়টা সেরকম হয়ে গেছে। আমার মানে মাথার অর্ধেক শরীর ডুবার ছবি দেখে আপনারা যদি বলেন যে ভদ্রলোক ডুবে যাচ্ছে, আপনার মিডিয়া যদি বলে তাহলে লোকে কিন্তু তাই বিশ্বাস করবে। তো আমার যে এটা ছিল, স্পিচটা ছিল, তোমরা কলেজে ফিরে আসো, তোমরা ক্লাসরুমে থাকবে, বিষয়টা এরকম ছিল। কিন্তু হয়ে গেল এটা উস্কানিমূলক বক্তব্য। এটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি।